ঝাড়খণ্ডে প্রথম দফায় বিজেপির প্রার্থী তালিকা প্রকাশ করা হল। সামনেই লোকসভা ভোট, তার আগে প্রকাশিত হল বিজেপির প্রার্থী তালিকা। সেই তালিকাটা এবার দেখে নেওয়া যাক। রাজমহল আসন থেকে প্রার্থী হচ্ছেন শ্রী তালা মারান্ডি, দুমকা আসন থেকে বিজেপির প্রার্থী হচ্ছেন শ্রী সুনীল সোরেন, গোড্ডা থেকে বিজেপির প্রার্থী হচ্ছেন শ্রী নিশিকান্ত দুবে, কোডার্মা আসন থেকে বিজেপির প্রার্থী হচ্ছেন শ্রীমতী অন্নপূর্ণা দেবী, রাঁচি থেকে বিজেপির প্রার্থী হচ্ছেন শ্রী সঞ্জয় শেঠ, জামশেদপুর আসন থেকে বিজেপির প্রার্থী হচ্ছেন শ্রী বিদ্যুৎ বরণ মাহাতো, সিংভূম থেকে বিজেপির প্রার্থী হচ্ছেন শ্রীমতী গীতা কোডা, খুন্তি আসন থেকে বিজেপির প্রার্থী হচ্ছেন অর্জুন মুন্ডা, লোহারডগা থেকে বিজেপির প্রার্থী হিসাবে থাকছেন শ্রী সমীর ওরাও, পলামু আসন থেকে বিজেপির প্রার্থী হচ্ছেন শ্রী বিষ্ণু দয়াল রাম ও হাজারিবাগ থেকে বিজেপির প্রার্থী হচ্ছে মনীষ জয়সওয়াল। এবার ঝাড়খণ্ড রাজ্যে বিজেপির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিজেপির সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত এমন পোট খাওয়া নেতানেত্রীদের এবারও প্রার্থী করা হয়েছে। সামনেই লোকসভা ভোট, তার আগে একের পর এক আসনে প্রার্থী করা হয়েছে বিজেপির তরফে। তবে বিজেপি যে এবার কেবলমাত্র ঝাড়খণ্ডে নয়, একেবারে গোটা দেশ জুড়েই আদা জল খেয়ে ময়দানে নামছেন, এটা বলাই বাহুল্য।